গরমের হাত থেকে কিছুটা হলেও স্বস্তি পেতে চলেছে মালদাবাসী। অবশেষে বৃষ্টির পূর্বাভাস দিল মালদা জেলা হাওয়া দপ্তর। সিঙ্গাতলায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে মালদা জেলা আবহাওয়া দপ্তরের আধিকারিক তপন কুমার দাস জানান, আগামী 25 তারিখ থেকে বৃষ্টি হতে পারে মালদায়। তবে বৃষ্টিপাতের সঙ্গে বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বজ্রপাত হওয়ার সময় সাধারণ মানুষকে নিরাপদ জায়গায় থাকার পরামর্শ দিয়েছেন তিনি।
দেখুন, ক্লাউডে ভরে আছে এই ক্লাউড। আচ্ছা, এই মুহূর্তে একটা আশার আলো দেখা গেছে। আমাদের Bay of Bengal, South West Bay of বেঙ্গলের উপর একটা নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে। আগামী দুদিনের মধ্যে ওটা লো তৈরি হয়ে যাবে এবং নেক্সট আবার 48 আওয়ার্সের মধ্যে ওটা ডিপ্রেশন তৈরি হওয়ার সম্ভাবনা আছে। মোটামুটি 24 তারিখ নাগাদ, 24 তারিখ নাগাদ ডিপ্রেশন ফরমেশন হয়ে গেলে আমরা 25 তারিখ থেকে বৃষ্টি পাবো আশা করছি।
থাকবে।
এই কয়েকদিন পার্টলি ক্লাউডি ওয়েদার থাকবে। হ্যাঁ, টেম্পারেচার মোটামুটি এখন নর্মাল টেম্পারেচারের মধ্যে আছে, মানে মানুষের কষ্ট হবে না আর কি।
আচ্ছা।
এখন টেম্পারেচার ওই আপনার মিনিমাম টেম্পারেচার 25-26 আর ম্যাক্সিমাম টেম্পারেচার ওই 30-32-এর মধ্যে ঘোরাফেরা করছে। লোটা South West Bay of Bengal, মানে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এখন আছে। আগামী দুদিনের মধ্যে আপনার নিম্নচাপ তৈরি হবে, মানে 22 তারিখ, আজকে 20 তারিখ তো, 24 তারিখ নাগাদ ওটা ডিপ্রেশন তৈরি হয়ে যাবে। বৃষ্টিপাত লাইট টু মডারেট, আশা করছি ভালোই বৃষ্টি পাবো।
Malda Today.